ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ। সে কালীঘাটের চন্দ্র হালদার সেজবাবুর কাছে প্রায় আসত। আমি ঈশ্বরের আবেশে মাটিতে অন্ধকারে পড়ে আছি। চন্দ্র হালদার ভাবত আমি ঢং করে ওই রকম হয়ে থাকি বাবুর প্রিয়পাত্র হব বলে। সে অন্ধকারে এসে বুট জুতার গোঁজা দিতে লাগলো। গায়ে দাগ হয়েছিল। সবাই বললে সেজবাবুকে বলে দেওয়া হোক যাক। আমি বারণ করলুম। ডাক্তার, এও ঈশ্বরের খেলা, ওতেও লোক শিখবে। ক্রোধ কীরকম করে বশীভূত করতে হয়, ক্ষমা কাকে বলে লোক শিখবে। বিজয় ও নরেন্দ্রের ঈশ্বরীয় রূপ দর্শন। ইতিমধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সম্মুখে বিজয়ের সঙ্গে ভক্তদের অনেক কথাবার্তা হইতেছে। বিজয়, কে একজন আমার সঙ্গে সদা সর্বদা থাকেন, আমি দূরে থাকলেও তিনি জানিয়ে দেন কোথায় কি হচ্ছে। নরেন্দ্র, গার্জেন অ্যাঞ্জেল এর মতো। বিজয়, ঢাকায় একে পরমহংসকে দেখেছি গা ছুঁয়ে। শ্রীরামকৃষ্ণ হাসিতেছে, সে তবে আরেকজন। নরেন্দ্র, আমিও একে নিজে অনেকবার দেখেছি। বিজয়ের প্রতি, তাই কি করে বলবো আপনার কথা বিশ্বাস করি না। জয় ঠাকুর, জয় ঠাকুর। জয়।